কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে এসছেন, আমরা আশীর্বাদ চাইতে।
ইন্ডিয়া জোটের সরকার হলে আমরা বাইরে থেকে নয়, বরং ভেতর থেকে সমর্থন জানাবো, কার্যত এমনটাই জানালেন উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। আজ কলকাতার সাতান্ন নম্বর ওয়ার্ডে প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহ ভোট প্রচার হয়ে গেল। এদিন সাতান্ন নম্বর ওয়ার্ডের ক্যানেল স্ট্রিট থেকে শুরু হয় নির্বাচনী রোড শো। সঙ্গে ছিলেন মেয়র পরিষদ সদস্য ও পৌরপিতা জীবন সাহা। হুটখোলা গাড়িতে করে প্রচার সারলেন উত্তরের উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়। কখনো পুষ্পবৃষ্টি করে, আবার কখনো ফুলের মালা পরিয়ে প্রিয় প্রার্থীকে বরণ করে আমজনতা। অন্যদিকে পৌরপিতা জীবন সাহা জানান, এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করে, কাউকে জোর করে অথবা ভয় দেখিয়ে ভোট করানো হয় না। মোদির ম্যাজিক ধীরে ধীরে ফিকে হয়ে পড়ছে। আপকি বার চারশো পার, যে হুঙ্কার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলায় শোনা যেত, চতুর্থ দফা নির্বাচনের শেষে সেই হুঙ্কার শোনা যাচ্ছে না। এদিনের শোভাযাত্রায় রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প স্থান পায়।
তিনি ভাবছেন যে আমি দুশোর নিচে হয়ে যাব, তাহলে আর প্রধানমন্ত্রী হওয়া হবে না। মুখ্যমন্ত্রী তো বলেছেন ইন্ডিয়া জোটের সরকার হলে আমরা বাইরে থেকে সমর্থন দেব, কিন্তু আমরা চাইবো তাকে বাইরে থেকে নয়, ভেতরে নিয়ে গিয়ে সরকারের মাথা করে দেওয়া যায় কিনা তাই নিয়ে অন্যান্য দলের সঙ্গে আলোচনা করব।
ম্যাজিক না, আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমরা থাকি মানুষের সাথে, মানুষ দেখে কে কাজ করছে কে কাজ করছে, তাদের ভালোবাসা নিয়ে আমাদের পথ চলতে হয়, সেজন্যই আছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। এখানে কোনো দাদাগিরি মস্তানি, ভোট বন্ধ করে দেওয়া, আমার ওয়ার্ডে একটি ভোটারও কমপ্লেন করতে পারবে না যে আমাকে ভোট দিতে দেওয়া হয়নি বা আমাকে ভোট দিতে যেতে বাধা দিচ্ছে। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পরিকাঠামো, সবার ভোট দেওয়ার অধিকার আছে। সারা বছর কাজ করি, মানুষ যাকে ইচ্ছে ভোট দেবে, আমাদের কনফিডেন্ট আমরা জিতবো।
উন্নয়ন তো যেদিন থেকে দিদি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে, উন্নয়ন তো ধারাবাহিকভাবে হয়েছে, কিন্তু অস্বীকার করা যাবে না। আমরা তো রাস্তাঘাটে চলতে ফিরতে দৈনন্দিন জীবনে উন্নয়নটা তো উপলব্ধি করছি। জলে বলুন, ক্লিন সিটি, যেটা ভ্যাটিন কলকাতা শহর আগে এত সুন্দর ছিল না, এটা নিন্দুকেরও মানতে বাধ্য হচ্ছে। কলকাতা আগের থেকে সুন্দর হয়েছে, এটা বলতে কোনো দ্বিধা নেই, উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।